শাশুড়ি যে এত দরজাল আমাদের জানা ছিল না। আগের দিনও ঝগড়াঝাটি লাগাইছে, মারছে আমার মেয়েরে, মাঝে মধ্যেই মারে, না খাওয়ায় রাখে এই শাশুড়ি। আমার মেয়েটারে এই 2.5 বছরও হয় নাই করছে, এই সে বা হুমড়ি খেয়ে পড়ছে। এই মেয়েরে নেওয়ার জন্য আমি মেয়েরে বিয়ে দিব না, আমার নাই অর্থ করি, আমার নাই কত সমস্যার ভিতরে আমার এই মেয়েটারে বিয়ে দেই এই ছেলের সাথে। এই ছেলে আমার এই মেয়ে ছাড়া বিয়ে করবে না। এই আমি রত্ন পাইছিলাম, এই জামাই আমার রত্ন আমি পাইছিলাম, এই কারণেই আমি, নাহলে আমি এই মেয়ে এখন বয়স হয় নাই, আমি মেয়ে বিয়ে দিতাম না। চিন্তা ভাবনা করলাম যে মেয়ে তো একদিন না একদিন আমার দিতেই হবে, এই কারণে আমি বিয়ে দিলাম। আজকে এই যে দীর্ঘদিন, একটা দিন আমার সওয়াল, আমার এক ছেলে, আমি, আমার বউ কেউ এদের বাড়িতে যাইতে পারি না এই মহিলার কারণে, এই শাশুড়ির কারণে। শাশুড়ি যে এত দরজাল আমাদের জানা ছিল না, কেউ আমাকে বলে নাই। আমরা গেছি আশীর্বাদ করার জন্য, তারা চারতলায় নিচতলায় বসে রয়েছে, সেই মা নিচে নামে না, আশীর্বাদ করবে না। তোরা এত দেরি করে আসলি কে, বউ পায়ে পাগল হয়ে গেছিস, হ্যান ত্যান। এই আর এই যে ঢাকা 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 ছিল যে সময়, একটা দিন আমি আমার বউ, আমি আমার ছেলে পর্যন্ত যাইতে পারি নাই এই ইসের কারণে, এই মহিলার কারণে, এই শাশুড়ির কারণে। আমারে জামাই খালি রিং করে কইছে কি যে বাবা আপনি মনে কিছু করেন না, আমার মা একটু এই পদের, আপনি মনে কিছু করেন না, এই পর্যন্ত আপনাকে আনতে পারি নাই, এই জন্য আমি ক্ষমা চাই। আমার জামাই যে রত্নের টুকরা, মাঝে মধ্যে আমার রিং দিয়ে, বাবা কেমন আছেন, আপনার শরীরের অবস্থা কি, আপনার ওষুধপাতি ঠিক মতো খান না খান, কি করেন না করেন, কোনো কিছু লাগবে? না রে বাবা, তোরা ভালো থাক, তোরা ভালো থাক, আমি ভালো থাকবো। তোরা ভালো না থাকলে আমি তো মরাতা, আমার তো ব্রেন স্ট্রোকের রুগী, আমি যে কোনো টাইমে মরে যেতে পারি, আমার কর্ম নাই, আমি কর্ম করতে পারি, কোনো রকম কর্ম ডাইল ভাত খাইয়ে বাবা আসতেছি। এই জামাই যেদিনকে মারা গেল সেদিনকেও ওই সকালবেলা রিং করে গেল, বাবা মা ও মুনমুনি রে নিয়ে যান, ওই সুস্মিতারে নিয়ে যান, ও কিছুদিন আপনাকে ওই জায়গা থেকে আসুক, আমি অফিসে যাই। ওই অফিসে যাই এই ঘটনা ঘটাইছে। আগের দিনও ঝগড়াঝাটি লাগাইছে, মারছে আমার মেয়েরে, মাঝে মধ্যেই মারে, না খাওয়ায় রাখে এই শাশুড়ি। আমার জামাই যদি ওর ঘরে যাবার চায়, সে আমার জামাই যাবার দে না, কয় যে আগে আমার ঘরে থাকবি, তারপর হলো ওর ঘরে যাবে, ও কিটা ও কন্তাইছে, ওর মূল হয়েছিল আমরা গরিব, ওই শাশুড়ি 100 ভরি সোনা দিব, হ্যান দিব, ত্যান দিব, বাড়ি দিব, গাড়ি দিব, এই চিন্তা ভাবনা করে এই মহিলা মানে আমার মেয়ের উপরে অত্যাচার অত্যাচার প্রতিদিন প্রতিনিয়ত। আমার মেয়ে সুইসাইড করবার যায়, আমার মেয়ে সুইসাইড করতে যায়, আমি মারে, আমারে মারিস না, আমারে তুই যদি কোনো কিছু হয় আমি মরে যাবো, আমি থাকবো না, আমি মারা যাবো। এই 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 এইভাবে এইভাবে দিন কাটছে। এই লাস্টে ও আমার জামাই এইভাবে কয় যে বাবারে বাবা আপনি কিছু ই করেন না, আপনি আমার মা এই পদের এইভাবেই আমার মা ই করে। এই সুস্মির কোনো দোষ নাই। ও আগের দিন রাত্রে পাশাপাশি শুয়ে রয়েছে আমার মেয়ে আর জামাই। আগের দিন রাত্রে ওর মা আবার কার কাছে যেন কইছে যে সুস্মি আমার জামাই রে এই করছে, কেমসি দিছে। তখন আমার মেয়ে কইল কি যে শোনো কি কি কইছে তোমার মা, এই যে শোনো। তারপর জামাই কইল কি না বাবা, না বাবা, আমি এরকম করি নেই, আমি আমার সুস্মিতা আমার গায়ে তো হাতই দেয় না, ও যে আমারে কি বাবা রাখে। ওদের বাড়িতে একদিনের জন্য যায় না বিয়ে। এই যে 2.5 বছর ধরে বিয়ে হয়েছে, একটা দিন কেউ বলতে পারবে আমরা গেছি? কেউ বলতে পারবে না, আমাকে যাবার দেয় নাই। একটা দিনের জন্য আসলে পরে মানে মোবাইলের পর মোবাইল, এখন চলে আসো, এক মুহূর্তে থাকতে পারবে না। কি সত্যি না মিথ্যা?
সত্যি।
একটা একটা কথা মিথ্যা করে এই যে সামনে ঠাকুরের সামনে বলতেছি, আর একটা কথা মিথ্যা নাই।
মেয়ে ভালো দিয়ে কইছে।
আমার ওই মহিলা আমার সর্বশান্ত করে দিছে, সর্বশান্ত করে দিছে, আমি শেষ হয়ে গেলাম।